আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, ইসরায়েলের সঙ্গে তিনশো পঁচিশ মিলিয়ন ডলারের ক্ষেপণাস্ত্র চুক্তি বাতিল করল স্পেন। ইসরায়েলি অস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান রাফালের সঙ্গে তিনশো পঁচিশ মিলিয়ন ডলারের ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র কেনার চুক্তি বাতিল করেছে ইউরোপের দেশ স্পেন। আজ দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাত দিয়ে স্থানীয় সংবাদ মাধ্যম আরআই তথ্য জানিয়েছে। তারা বলছে, গাজায় নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা করছে, এ কারণে ইসরায়েলের সঙ্গে আমরা কোনো চুক্তি করব না। এরপর জানাবো, ইসরায়েলে বেজে উঠল ক্ষেপণাস্ত্র হামলা সাইরেন। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে সক্ষম হয়েছে। আজ ইসরায়েলের বিভিন্ন এলাকায় সাইরেন বাজার কিছুক্ষণ পরেই তথ্য জানানো হয়েছে। এদিকে সিরিয়ায় সামরিক ঘাঁটি কমিয়ে আনার সিদ্ধান্ত যুক্তরাষ্ট্রের। যুক্তরাষ্ট্র সিরিয়ায় তাদের সামরিক উপস্থিতি উল্লেখযোগ্যভাবে হ্রাস করার সিদ্ধান্ত নিয়েছে। বর্তমান দেশটিতে থাকা আটটি সামরিক ঘাঁটি কমিয়ে মাত্র একটি ঘাঁটিতে নামিয়ে আনার পরিকল্পনা হাতে নিয়েছে। তুরস্কের এক টেলিভিশন চ্যানেলকে এক সাক্ষাৎকারে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নিযুক্ত নতুন বিশেষ দূত থমাস ব্যারাক এই ঘোষণা দেন। তারা বলেছে, বর্তমান সিরিয়া আমাদের মিত্র রাষ্ট্র, সুতরাং তাদের সঙ্গে আমরা এই সামরিক ঘাঁটি রেখে এখানে অতিরিক্ত অর্থ খরচ করতে চাই না। জানাবো, রাফাল ভূপাতিতের ঘটনায় ভারত ফ্রান্স সম্পর্কে টানাপোড়েন। পাকিস্তানের সঙ্গে সাম্প্রতিক সীমান্ত উত্তেজনার মধ্যে রাফাল যুদ্ধবিমান ভূপাতিত হওয়ার ঘটনাকে ঘিরে ভারত ও ফ্রান্সের মধ্যে কূটনৈতিক ও প্রতিরক্ষা ক্ষেত্রে উত্তেজনা তৈরি হয়েছে। ফ্রান্সের তৈরি এই উচ্চ প্রযুক্তির যুদ্ধবিমান নিয়ে একসময় গর্ব করলেও এখন সেই রাফাল এর পারফরমেন্স নিয়ে প্রশ্নের মুখে পড়েছে ভারতীয় প্রতিরক্ষা বাহিনী। এবং সর্বশেষ জানাবো, প্রধান উপদেষ্টার সামনে যে কারণে তর্কে জড়ালেন বিএনপির সালাউদ্দিন ও নাহিদ ইসলাম। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন এবং জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের মধ্যে হঠাৎই তর্কতর্কের ঘটনা ঘটেছে। প্রধান উপদেষ্টার সামনে সালাউদ্দিন বলেছেন যে ডিসেম্বরের একত্রিশ তারিখের পর নির্বাচনে যাওয়ার কোনো সুযোগ নেই। আর এই কথার বিরোধিতা করেছেন জাতীয় নাগরিক পার্টি এবং এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তার সঙ্গে সালাউদ্দিনের তর্কাতর্কি হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
ইসরায়েলের সঙ্গে তিনশো পঁচিশ মিলিয়ন ডলারের ক্ষেপণাস্ত্র চুক্তি বাতিল করল স্পেন। দখলদার ইসরায়েলি বাহিনীর অস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান রাফায়েলের সঙ্গে তিনশো পঁচিশ মিলিয়ন ডলারের ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র কেনার চুক্তি বাতিল করেছে স্পেন। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় বরাতে স্থানীয় সংবাদ মাধ্যম আরআই তথ্য নিশ্চিত করে। দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাস ইসরায়েল সংঘাত শুরুর মাত্র চার দিন আগেই চুক্তিটি স্বাক্ষরিত হয়েছিল। তবে সাম্প্রতিক ভূরাজনৈতিক পরিস্থিতি বিবেচনায় ইসরায়েলের গাজায় সামরিক কর্মকাণ্ড প্রতিক্রিয়ায় স্পেন তাদের অবস্থান পুনর্বিবেচনা করছে। যদিও ইসরায়েলি কোম্পানি রাফায়েল জানিয়েছে তারা এখনও চুক্তি বাতিলের বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানে না। এর আগে দু হাজার চব্বিশ সালে এপ্রিলেও স্পেন ইসরায়েল থেকে পনেরো মিলিয়ন ডলারে গুলি কেনার একটি প্রতিরক্ষা চুক্তি বাতিল করে। স্প্যানিশ পররাষ্ট্রমন্ত্রী হোসে ম্যানুয়েল আলবারেস স্পষ্টভাবে জানিয়েছেন তারা ইসরায়েলের সঙ্গে সব ধরনের সহযোগিতামূলক চুক্তি বাতিল করবে এবং ইউরোপীয় ইউনিয়নের প্রতি আহ্বান জানাবে যে আপনারাও বাতিল করুন। সেই সঙ্গে দখলদার শক্তির বিরুদ্ধে অস্ত্র নিষেধাজ্ঞা আরোপের অন্যান্য মিত্র দেশগুলোকেও আহ্বান জানানো হবে। চলতি বছরের মে মাসে স্পেন আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়। এছাড়াও স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ সম্প্রতি ইসরায়েলকে গণহত্যাকারী রাষ্ট্র হিসেবে আখ্যায়িত করে আন্তর্জাতিক মহলে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করে। স্পেনের এসব পদক্ষেপে দেশটির পররাষ্ট্রনীতিতে একটি শক্ত বার্তা বহন করে, যা ইসরায়েল ফিলিস্তিন সংকটে স্পেনের অবস্থান স্পষ্টভাবে তুলে ধরে ধরেছে বলে মনে করছে বিশেষজ্ঞরা। সূত্র মিডল ইস্ট মনিটরের। দখলদার ইসরায়েলে বেজে উঠল ক্ষেপণাস্ত্র হামলা সাইরেন। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে তারা ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে সক্ষম হয়েছে। আজ ইসরায়েলের বিভিন্ন এলাকায় সাইরেন বাজার কিছুক্ষণ পরেই তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি বাহিনীর এক বিবৃতিতে বলা হয়েছে, ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র সফলভাবে প্রতিহত করা হয়েছে। এর ফলে জেরুজালেমের আকাশে উচ্চ শব্দ শোনা যায়। অন্যদিকে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা ইসরায়েলের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দর বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে হামলার দাবি করেছে। হুতিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি এক ভিডিও বার্তায় জানিয়েছেন, আমাদের ক্ষেপণাস্ত্র বাহিনী তেল আবিবের কাছে বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর লক্ষ্য করে সামরিক অভিযান চালিয়েছে। হুতিরা জানিয়েছে তারা ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়েই হামলা চালাচ্ছে। গত মার্চে গাজায় দুই মাসের যুদ্ধবিরতির সময় তারা হামলা বন্ধ রেখেছিল, কিন্তু যুদ্ধবিরতি শেষ হওয়ার পর ইসরায়েলের হামলা শুরু হলে তারা ফের হামলা শুরু করে। দখলদার ইসরায়েলি বাহিনী যেভাবে নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা করছে তা পৃথিবীর বুকে সব থেকে বর্বর এক হত্যাকাণ্ড দেখছে পুরো বিশ্ববাসী। দখলদার ইসরায়েলি বাহিনী কোনোভাবেই তাদের এই হত্যাকাণ্ড থামাচ্ছে না। দখলদার ইসরায়েলি বাহিনী এখনও নিরীহ ফিলিস্তিনিদের যেভাবে হত্যা করে যাচ্ছে সেটি কোনোভাবেই বিশ্বের কোনো সুস্থ মানুষ মেনে নিতে পারে না।
সিরিয়ার সামরিক ঘাঁটি কমিয়ে আনার সিদ্ধান্ত মার্কিন যুক্তরাষ্ট্রের। সিরিয়ায় আসাদ সরকারের পতনের পর থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের বন্ধুত্বপূর্ণ এক সম্পর্ক গড়ে উঠেছে সিরিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে। এর ধারাবাহিকতায় সিরিয়ায় যুক্তরাষ্ট্রের যেসব সামরিক ঘাঁটি রয়েছে সেগুলো আস্তে আস্তে কমানোর সিদ্ধান্ত নিয়েছে তারা। এরই ধারাবাহিকতায় নতুন যে ঘাঁটিগুলো রয়েছে সেগুলো আস্তে আস্তে পর্যায়ক্রমে কমিয়ে আনার বিষয়ে চিন্তাভাবনা শুরু করেছে যুক্তরাষ্ট্র, কারণ তাদের মিত্ররাষ্ট্র হতে যাচ্ছে সিরিয়া। সিরিয়ার নতুন সরকার ক্ষমতা আসার পর থেকেই জানা যাচ্ছে যে তারা সিরিয়ায় তাদের যে সামরিক স্থাপনা বা সামরিক ঘাঁটিগুলো রয়েছে সেগুলো আস্তে আস্তে কমিয়ে আনবে, কারণ সিরিয়ায় বর্তমান যে সরকার রয়েছে সরকার যুক্তরাষ্ট্রপন্থী। এ কারণে মার্কিন যুক্তরাষ্ট্র সিদ্ধান্ত নিয়েছে সিরিয়ায় এখন তাদের অতিরিক্ত সৈন্য রাখার কোনো প্রয়োজন নেই। এ কারণে সেখান থেকে সেনা অনেক অংশেই প্রত্যাহার করে নেবে এমনটাই ধারণা করা হচ্ছে, আর এমনটাই জানিয়েছে পেন্টাগন। যুক্তরাষ্ট্রের সরাসরি হস্তক্ষেপে সিরিয়ার উপর থেকে যে নিষেধাজ্ঞাগুলি ছিল সেগুলো উঠে গেছে। আর সিরিয়ার উপর থেকে নিষেধাজ্ঞা ওঠার পর সিরিয়ায় প্রবেশ করতে শুরু করেছে যারা এতদিন থেকে সিরিয়ার থেকে যারা বিতাড়িত হয়েছিল সেসব সাধারণ মানুষ। তারা নতুন করে সিরিয়ায় আবারও বসতি স্থাপন করতে তুরস্ক থেকে প্রায় আড়াই লক্ষ মানুষ ইতিমধ্যে যার যার ভূখণ্ডে ফেরত এসেছে। বর্তমানে সিরিয়ায় আনন্দ মিছিল হচ্ছে, কারণ তারা এতদিন পর তাদের নিজ ভূখণ্ডে ফেরত আসতে পেরেছে। আনন্দে তারা বিভিন্ন আনন্দ শোভাযাত্রা শুরু করেছে। সিরিয়ার সরকার এমন একটি সুখবর এনে দিয়েছে যাতে করে তাদের জীবনমান হয়তো আগের থেকে অনেক ভালো পর্যায়ে থাকবে, কারণ এত বছর ধরে আসাদ সরকারের চাপের ফলে সাধারণ মানুষ সিরিয়া থেকে পালিয়ে পার্শ্ববর্তী বিভিন্ন রাষ্ট্রে আশ্রয় নিয়েছিল। এখন সিরিয়ার বাশার আল আসাদ সরকার পতনের পরই সিরিয়ার সাধারণ মানুষ যে উচ্ছ্বাস প্রকাশ করেছে তাদের মধ্যে সব থেকে ভালো লাগার বিষয় হচ্ছে স্বৈরাচার আসাদ সরকারের পতনের পর এখন তারা নিজ ভূখণ্ডে ফেরত আসতে পেরেছে। এছাড়াও সৌদি আরব এবং কাতার থেকে ঘোষণা করা হয়েছে সিরিয়ার যেহেতু এই মুহূর্তে আর্থিক অবস্থা খুব সংকটের মধ্যে রয়েছে, তাই সিরিয়ার সব মানুষের উচিত সরকারি কর্মকর্তাদের সহায়তা করা। তারই ধারাবাহিকতায় এবার সৌদি আরব ও কাতার থেকে সিরিয়ার সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন দেওয়া হবে বলে জানিয়েছে মধ্যপ্রাচ্যের এই দুইটি দেশ। তারা জানিয়েছে সিরিয়া বর্তমানে অনেক আর্থিক সংকটের মধ্যে রয়েছে, তাই তাদেরকে সহায়তা করা প্রয়োজন। প্রধান উপদেষ্টার সামনে যে কারণে তর্কে জড়ালেন সালাউদ্দিন ও নাহিদ ইসলাম। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ ও জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের মধ্যে বৈঠকে তর্কাতর্কির ঘটনা ঘটেছে। প্রধান উপদেষ্টার সামনে নির্বাচনের রোডম্যাপ বা সময় নিয়ে তাদের মধ্যে তর্কাতর্কি হয়েছে বলে বৈঠক সূত্র জানিয়েছে। আজ জাতীয় ঐক্যমত কমিশনের প্রধান ও অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে বৈঠক অনুষ্ঠিত হয়। আজ এই আলোচনা শুরু হয়। সূত্র জানিয়েছে, বৈঠক শুরুতে প্রধান উপদেষ্টা বক্তব্য দেন, পরে তিনি এ কমিশনের সদস্যরা রাজনৈতিক দলগুলোর বক্তব্য শোনেন। তখন বিএনপির পক্ষ থেকে কথা বলেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি একত্রিশে ডিসেম্বরের পরে জাতীয় নির্বাচন হওয়ার সুযোগ নেই বলে অন্তর্বর্তীকালীন সরকারকে জানান। সালাউদ্দিন বলেন, বিএনপি নির্বাচন অনুষ্ঠিত করার বিষয়ে একত্রিশ ডিসেম্বরের একদিন পরেও সময় দিতে রাজি নয়। সালাউদ্দিনের এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, কিছু দল ভারতের কথার সঙ্গে সুর মিলিয়ে ডিসেম্বরে নির্বাচন চায়। তাদের বক্তব্যের সঙ্গে ভারতের বক্তব্যের পার্থক্য নেই। তারা ভারতের সুরে নির্বাচনের কথা বলছে। এরপরই তাদের মধ্যে তর্কাতর্কি শুরু হয়। সঙ্গে সঙ্গে এই কথার ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন বলেন, ডিসেম্বরে নির্বাচন চাইলে যদি ভারতের সুরে কথা বলা হয়, তাহলে যারা নির্বাচন পেছাতে চায় তারা নিশ্চয় যুক্তরাষ্ট্র কিংবা চীনের সুরে কথা বলছে। নিয়ে দুই দলের নেতাদের মধ্যে বাকবিতণ্ডা শুরু হয়। পরে উপস্থিত রাজনৈতিক নেতারা তাদের নিবৃত্ত করেন। বৈঠক শেষে বিএনপির সিনিয়র নেতা সালাউদ্দিন বলেন, আমরা বিশ্বাস করি ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত করা সম্ভব। নির্বাচন নিশ্চিত করতে যেসব সংস্কার দরকার, বিশেষ করে নির্বাচনী সংস্কার, যেগুলো চিহ্নিত করে সম্মতির ভিত্তিতে বাস্তবায়ন করা জরুরি। অন্যদিকে এনসিপির আহ্বায়ক নাহিদ বলেন, জুলাই সনদের বাস্তবায়নের আগে নির্বাচনের তারিখ ঘোষণা করা ঠিক হবে না। আগেভাগে নির্বাচনের তারিখ ঘোষণা করলে সংস্কার প্রক্রিয়ায় বিঘ্ন হবে। সুতরাং এই ধরনের কথাবার্তা বলে কালক্ষেপণ করা কোনোভাবেই উচিত নয়। বিএনপি যে নির্বাচনের কথা বলছে সেটি অযৌক্তিক, অমূলক। কারণ নির্বাচন হয়ে গেলে দেশের কোনো উন্নয়ন হবে না। বাংলাদেশের মানুষ নির্বাচন দেখে আসছে বিগত তেপ্পান্ন বছর ধরে, এখনো মানুষের কোনো উন্নয়ন হয় নাই। আবার বিএনপি নামক দল যারা জীবনে একটি উন্নয়নের শব্দ পর্যন্ত শোনাতে পারেনি, তারা নতুন করে বাংলাদেশকে কি দিবে সেটি এখন সবারই জানা হয়ে গেছে। তাদের একমাত্র উদ্দেশ্য হচ্ছে ক্ষমতার মসনদে বসা।